হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আমরা বিয়েবাড়ি গিয়েছিলাম, আমরা তোমাদের বিয়েবাড়ি মেনুটা শেয়ার করছি। দেখো, প্রথমে একটা মাটির থালার মধ্যে কলা পাতা ভালো গোল করে কেটে দিয়েছিল। তারপরে একটা মেনু কার্ড আর জলের বোতল দিয়ে গেল। দেখো, তোমরা একটু মেনু কার্ডটা ভালো করে দেখে নাও। এর মধ্যে একটা লেবু দিল, তারপরে স্যালাড চলে এলো। এরপর দিয়ে গেল গরম গরম চিকেন স্যাটে। চিকেন স্যাটেটা সত্যি খুব ভালো হয়েছিল খেতে। এরপর দিয়ে গেল নান, এর সাথে ছিল তড়কা, তারপরে দিয়ে গেল চিপস, তারপরে সাদা ভাত, তার সাথে দিয়েছিল পটল চিংড়ি। পটল চিংড়িটা বেশ ভালো ছিল খেতে। এরপর দিয়ে গেল দই কাতলা ভাপা। এরপর দিল বাদশাহী পোলাও। এটা বেশ নতুনত্ব, খেলাম, বেশ ভালোই লাগলো খেতে। এর সাথে দিয়ে গেল মটন কষা। মটন কষাটা খুবই সুন্দর খেতে হয়েছিল। এরপর দিয়ে গেল চাটনি পাঁপড়। চাটনি পাঁপড় তো আমার সবসময় ভালো লাগে। তারপরে একটা দিয়ে গেল, এটা সন্দেশ ছিল, দু রকম সন্দেশ ছিল। এরপর দিয়ে গেল রসগোল্লা। এটা ছিল ছানার পায়েস। নিয়ে একটা করে পান দিয়ে আমি বাড়ি চলে এলাম। তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।